প্রিয় চট্টগ্রামে আগামী 10ই এপ্রিল 2025-এ তমা বিউটি একাডেমির উদ্যোগে বিউটি ওয়ার্কশপ, সার্টিফিকেট প্রদান এবং সম্মাননা প্রদান অনুষ্ঠানে। এত সুন্দর একটি আয়োজনে থাকছে সবার প্রিয় তমা আপু এবং আপনাদের সাথে আমার পাশাপাশি থাকছে আরো পছন্দের সব মুখ। সো দেখা হচ্ছে আগামী 10ই এপ্রিল 2025-এ প্রিয় চট্টগ্রামে। তাই চমৎকার এই আয়োজনটিতে সবাই যোগদান করতে জলদি জলদি রেজিস্ট্রেশন করে ফেলুন। দেখা হচ্ছে চট্টগ্রামবাসীর সাথে। আসসালামু আলাইকুম, আমি Bubly. আমি আসছি প্রিয় চট্টগ্রামে আগামী 10ই এপ্রিল 2025-এ তমা বিউটি একাডেমির উদ্যোগে বিউটি ওয়ার্কশপ, সার্টিফিকেট প্রদান এবং সম্মাননা প্রদান অনুষ্ঠানে। এত সুন্দর একটি আয়োজনে থাকছে সবার প্রিয় তমা আপু এবং আপনাদের সাথে আমার পাশাপাশি থাকছে আরো পছন্দের সব মুখ। সো দেখা হচ্ছে আগামী 10ই এপ্রিল 2025-এ প্রিয় চট্টগ্রামে। তাই চমৎকার এই আয়োজনটিতে সবাই যোগদান করতে জলদি জলদি রেজিস্ট্রেশন করে ফেলুন। দেখা হচ্ছে চট্টগ্রামবাসীর সাথে।